হুন্ডা কোম্পানির গাড়ি সাথের গ্লাস।
এই গাড়ি কি চাইলে অ্যাভেলেবেল আরও দেওয়া যাবে নাকি?
না ভাইয়া, এটা আর দেওয়া যাবে না, এটা জাপান থেকে ইম্পোর্ট করা ভাইয়া।
7 সিটের অপশন আছে, তাই না?
জি জি,
এবং দুই দরজায় পাওয়ার, সেমি পাওয়ার, এবং ভিতরে ইন্টেরিয়র কতটুকু ফ্রেশ দেখতে পাচ্ছেন একটু কমেন্টস করে জানাবেন। আমরা আজকে দুইটা গাড়ি নিয়ে আসছি, আমার সাথে আছেন আওয়াল ভাই। আওয়াল ভাইয়ের পিছনে একটা গাড়ি দেখতেছেন, চমৎকার একটা গাড়ি, যেটি অ্যাভেলেবেল কোথাও পাবেন না। সারা বাংলাদেশে নাকি দুই পিস আসছে, তার মধ্যে এক পিস আছে মিরপুরে, আরেক পিস মানে কি ভাই কোথায় আছে বললেন?
চট্টগ্রামে ভাই।
চট্টগ্রামে। আওয়াল ভাই আমাদের সাথে। আর আমার পিছনে যে গাড়িটা হচ্ছে মিৎসুবিশি ল্যান্সার, পেপারস কমপ্লিট, 2007-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। দুইটা গাড়ির প্রাইস বলে দেবো এবং গাড়ির ডিটেলস দেখিয়ে দিব। তো ফার্স্ট আমরা শুরু করতেছি হুন্ডা মোবিলিও, 2002-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, হুন্ডা মোবিলিও।
হুন্ডা মোবিলো, সাথে রেজিস্ট্রেশন। জি, মোবিলো।
এটা পেপারস কমপ্লিট আছে, papers complete.
জি, papers update, Interior out কাজ কমপ্লিট ইনশাল্লাহ আপনাদের।
আচ্ছা, এটা সামনে যে গ্লাসটা, এটা কি অরিজিনাল আছে ভাই?
অরিজিনাল, জি ভাই, অরিজিনাল গাড়ির সাথের গ্লাস। এই যে হুন্ডা কোম্পানির গাড়ির সাথের গ্লাস।
আচ্ছা, এই গাড়ি কি চাইলে অ্যাভেলেবেল আরও দেওয়া যাবে নাকি?
না ভাইয়া, এটা আর দেওয়া যাবে না, এটা জাপান থেকে ইম্পোর্ট করা ভাইয়া।
এক পিস, এক পিস আপনাদের কাছে।
এক পিস।
আরেকটা কোথায় আছে বলছেন?
আরেকটা চট্টগ্রামে আছে ভাই, ইন্টারিয়রটা দেখেন।
চট্টগ্রামে আছে। আমরা এই ইন্টেরিয়রটা দেখবো ইনশাল্লাহ। দেখি, এটা হচ্ছে ডোর হচ্ছে সেমি পাওয়ার ভাই, দুইটা, এবং স্লাইড ডোর, দুই পাশের দরজাই হচ্ছে, ডোরগুলো হচ্ছে 7 সিটের অপশন আছে, তাই না?
জি জি, সেমি পাওয়ারের ডোর দুই পাশেই স্লাইড, লোহার মতন, 7 সিটের ভাইয়া। জি জি
এবং দুই দরজাই পাওয়ার, সেমি পাওয়ার, এবং ভিতরে ইন্টেরিয়র কতটুকু ফ্রেশ দেখতে পাচ্ছেন একটু কমেন্টস করে জানাবেন। এটা অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, হ্যাঁ, এবং স্টার্টিং হুইল এবং সিট কাভার এবং ডোরের পেট কম্বিনেশন চমৎকার। ভাইয়া ইঞ্জিন গিয়ার বক্স সব কিছু কি ভালো?
জি ভাইয়া, original গাড়ির সাথে ইঞ্জিনই আছে।
All option auto, all option auto, all option auto.
জি, all option auto.
কোনো প্রকার কোনো হিটিং হিস্ট্রি আছে ভাই?
না ভাই,
কোনো হিটিং হিস্ট্রি নেই না? দেখেন এটা সিসি কত ভাই?
ফুল ফ্রেশ ভাই। সিসি হচ্ছে 1500 ভাইয়া।
1500 সিসি।
জি
ওকে, এবং সাইডে যে গ্লাসগুলো দেখছেন, হুন্ডা ব্র্যান্ডের, এটা কিন্তু শুধু মুখে বললেই হইব না, এটা কিন্তু এই যে অলরেডি এই যে দেখা যাচ্ছে, দেখছেন
জি, এই যে অটোমেটিক্যালি গ্লাস লেগে যাবে।
লেগে গেছে, দেখছেন? ওকে, এবং দেখেন এই যে গ্লাসটা অরিজিনাল। আমরা একটু ব্যাক সাইডটা যদি দেখাই, 11 সিরিয়াল, ঢাকা মেট্রো চ, এটা ডালার একটু খুলবেন ভাইয়া,
জি,
যেটা আমরা বলছিলাম এই যে হুন্ডা মোবিলিও।
হুন্ডা মোবিলো,
ওকে, এবং কালারটা কিন্তু চমৎকার, রেড ওয়াইন কালার, ভিতরে interior, beige interior, seat cover থেকে শুরু করে সিলিং,
স্লিং, ড্যাশবোর্ড সব ফ্রেশ।
কোনো কাজ আছে এই মুহূর্তে?
না ভাইয়া, কোনো কাজ নাই। এলপিজি কমপ্লিট করা আছে।
এলপিজিও করা আছে,
জি, এলপিজি কমপ্লিট করা আছে, সিকোয়েন্সিয়াল এলপিজি, 60 সিলিন্ডার ক্যাপসুল।
এই 60 সিলিন্ডারে এলপিজিতে কনভার্সন করা আছে, এবং এসএস এর বাম্পারও করা।
জি,
কোনো প্রকার
চারপাশে এসএস এর বাম্পার ভাইয়া।
অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে আবার ভাই?
না, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই ভাই, ফুল ফ্রেশ গে।
কোনো প্রকার কোনো হিটিং হিস্ট্রি আছে কিনা? এরপর আপনারা আসবেন, দেখে নিতে পারেন। অরিজিনাল গ্লাস হালকা একটু ফাটা আছে, তাই না ভাই?
জি,
এবং দেখেন চাকা অ্যালোরিংগুলো ভালো,
অ্যালোরিং, চারোটাই অ্যালোরিং, চারোটাই এসএস বাম্পার, চারো সাইডে
চারপাশে এসএস বাম্পার। ডোরটা হচ্ছে দুই পাশের ডোরে, এটা সেমি পাওয়ার, তাই না ভাই?
সেমি পাওয়ার। জি,
সেমি পাওয়ার। এবং দেখেন কোনো হিটিং,
সেমি পাওয়ারটা আপনার দেখেন, এই যে সেমি পাওয়ারটাও দেখেন, এই যে।
ম্যাগনেট সিস্টেম, এই যে ডোর অটোমেটিক্যালি ক্লোজ হয়ে গেল।
ও বাহ, দারুণ তো।
এই দেখেন দুটো পেটগুলো দেখেন, কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট আছে কিনা এটা কিন্তু অনেকের প্রশ্ন। গাড়ি অবশ্যই ফিজিক্যালি আসবেন, গাড়ি দেখে শুনে বুঝে নিতে পারেন।
না, কোনো প্রকার কোন
স্টারিং হুইল থেকে শুরু করে সিট কাভার অল ওভার একটা দেখেন, এক কথায় যদি বলি আমরা চমৎকার। আর যারা দেখতেছেন আপনাদের কাছে কেমন লাগতেছে একটু আমাদেরকে জানাবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আমাদের পেজ থেকে যারা দেখতেছেন অবশ্যই পেজটাতে লাইক এবং ফলো দিয়ে রাখবেন। এবং চাকাগুলো যদি আমরা দেখাই, এটা চাকাগুলো অলমোস্ট নতুনের মতো, অলমোস্ট বডিগুলো এখনো পর্যন্ত আছে, দেখছেন। এবং এটার লাইটগুলো এবং গ্লাসগুলো কি অরিজিনাল আছে আওয়াল ভাই?
অরিজিনাল ভাইয়া, চারপাশের গ্লাস, লাইট, ব্যাক লাইট, সামনের লাইট, হেডলাইট সবগুলো অরিজিনাল।
অরিজিনাল আছে। এটা ইঞ্জিন রুমটা দেখাবেন ভাই, এটা ইঞ্জিন রুমটা দেখা, এটা গাড়ির সাথে অরিজিনাল ইঞ্জিন আওয়াল ভাই?
জি জি ভাইয়া, অরিজিনাল একবার হোন্ডার ইঞ্জিন আছে, অরিজিনাল একবারে গাড়ির সাথে ইঞ্জিন,
এই যে দেখেন,
সব অরিজিনাল।
সিসি হচ্ছে 1500 না ভাই?
জি ভাইয়া, 15 সিসি।
1500 সিসি। তারপর আসলে গাড়ি চালালে হয়তো আরো বেশি ভালো বুঝতে পারবেন। আমরা যতটুকু সম্ভব একটা বেসিক ধারণা দিচ্ছি। এবং এই গাড়িটাও আমরা প্রাইস বলে দিব। ভাইয়া দাম কেমন চাচ্ছেন আমার ভাই?
ভাইয়া এটার দাম চাওয়া হচ্ছে 10,20,000 ভাইয়া। জি জি, আর আমরা এটাই ফিক্সড আশা করতেছি, যদি আপনার ভিডিও থেকে কেউ আসে তার জন্য কিছু হালকা অনার করা যাবে ভাইয়া, এটা আপনার সম্মানে।
10,20,000 টাকা চাচ্ছেন প্রাইস। ওকে, আচ্ছা ঠিক আছে ভাই, Thank you very much. আচ্ছা এরপর আমাদের কি থাকবে?
আরেকটা গাড়ি আছে, এটা হলো ল্যান্সার জিএলএক্স।
Mitsubishi Lancer GLX।
জি,
ওকে, এটা হচ্ছে সিসি কত ভাই?
এটা সিসি হচ্ছে 1350, 31, 1331। জি, 1331 সিসি।
1331 সিসির একটা গাড়ি। এটা আমরা ইন্টেরিয়র একটু আগে দেখাই দিই আমরা।
এটা ইন্টেরিয়রটা আপনারা দেখেন, পুরো ফুল ফ্রেশ কন্ডিশন ভাইয়া, ইন্টেরিয়র ফুল ফ্রেশ কন্ডিশন দেখেন।
এটা এসির পারপাসটা কেমন ভাই আওয়াল ভাই?
জি, এসির পারফরমেন্সটা খুব ভালো পাবে, ম্যানুয়াল গিয়ার শিফটিং, এটা চাইলে অটো করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ড্যাশবোর্ড উডেন করানো আছে।
উডেন করা আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে।
জি, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, পিছনে সামনে সব কিছুই কমপ্লিট করা আছে।
এটা ইন্টেরিয়র হচ্ছে চমৎকার ভাই, দুটোটা গাড়ি কিন্তু মোটামুটি আউটলুক এবং ইন্টেরিয়র মোটামুটি আলহামদুলিল্লাহ সেম কন্ডিশনে আছে।
জি, এটারও ইন্টেরিয়র একই রকম। জি হ্যাঁ, জি সুন্দর ভাই। জি, আর আমাদের গাড়ির ডোরের গ্লাসগুলো, ব্যাক গ্লাস, সামনের মেন হেড গ্লাস সবগুলোই অরিজিনাল আছে।
গ্লাস প্রত্যেকটা অরিজিনাল আছে না ভাই?
জি, গ্লাস প্রত্যেকটা অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই ইনশাল্লাহ। চার চাক্কা, অ্যালোরিং, সামনে পিছে এসএস বাম্পার।
চাকার আচ্ছা, এটা একটু ডালার আমরা পিছনে দেখবো ভাইয়া।
জি অবশ্যই।
এটা হচ্ছে এলপিজি করা আছে না ভাই?
জি ভাই, এলপিজি করা।
এলপিজি তো কনভার্সন করা, টিভি, ব্যাক ক্যামেরা সবকিছু কি আপডেট?
জি জি, টিভি, ব্যাক ক্যামেরা সবকিছু আপডেট, এলপিজিতে কনভার্ট করা।
আপডেট আছে। আচ্ছা, এটা কি 60 নাকি 80 ভাই?
60 80 cylinder, 80 capsule sequential.
80 litre, 80 litre. আচ্ছা, 80 litre sequential sequential computerise LPG করা আছে, তাই তো?
জি, 80 sequential. জি জি
আচ্ছা, এটা এই পাশে আমরা লেফট সাইডের ডোরগুলো দেখাই, এবং গ্লাসগুলো কিন্তু অরিজিনাল আছে,
জি, লেন্সার অরিজিনাল গ্লাসই করা আছে।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে। এবার এই পাশে কোনো কিছু প্রয়োজনীয়, যেমন এই যে দেখেন অনেক কিছু রাখা আছে, রাখার জন্য চমৎকার একটা সিস্টেমও করা আছে।
জি,
সিলিংটা আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। এটা এসির পারপাসটা কেমন পাইবো ভাইয়া আওয়াল ভাই?
এসির পারপাসটা খুব ভালো পাবে ভাইয়া, ম্যানুয়াল গিয়ার শিফটিং তো, যের জন্য এসিটা খুব ঠান্ডা হয় ভাইয়া, বরফ, এসি বরফ ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন ইন্টেরিয়র কিন্তু আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
এটা ইঞ্জিন গিয়ার বক্স সবকিছু সাসপেনশন ভালো পাইবো না ভাই?
জি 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 জি, অরিজিনাল মিৎসুবিশি সাথের ইঞ্জিনই আছে, আপনি চাইলে দেখতে পারেন।
এটা ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ আশা করা যায় ভালো।
জি আলহামদুলিল্লাহ, ইঞ্জিন কন্ডিশন ভালো, কোনো ঝামেলা নাই, কেউ আসলে নিলে চালায় দেখতে পারবে, কোনো সমস্যা নেই।
এই
মিটসুবিশির অরিজিনাল ইঞ্জিন ভাইয়া, একবার অরিজিনাল গাড়ির সাথে ইঞ্জিনই আছে।
অরিজিনাল না, গাড়ির সাথে যেটা ছিল ওইটাই। এই যে সাউন্ড টাউন্ড সবকিছু স্মুথ তো ভাই মাশাআল্লাহ।
জি স্মুথ ভাইয়া।
এটা ওয়াশ পলিশ আর একটু করলে ভালো হইতো না ভাই, একদম যেবা মোটামুটি ওয়াশ পলিশ করলে আরো বেশি ভালো লাগবে।
জি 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 জি
ভাই এটার দাম কত যাচ্ছেন?
ভাইয়া, এটার দাম হচ্ছে 8,20,000 ভাইয়া।
8,20,000, papers up to date.
জি, আপনার Paper up to date, আর এটাই ফিক্সড। আপনার ভিডিও দেখে যদি কেউ আসে ইনশাল্লাহ তার জন্য একটু কিছু হালকা অনার ভাই।
ওকে, 2007-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 1331 সিসি।
10-এর রেজিস্ট্রেশন, 1331 সিসি,
ওকে, দাম হচ্ছে মাত্র
দাম হচ্ছে মাত্র 8,20,000।
8,20,000 টাকা।
জি, সামান্য কিছু কথা বলা যাবে।
তারপর সামান্য কিছু কথা বলা যাবে। তাহলে ভাই আসলে আমরা যে পিছনে এই গাড়িটা দেখালাম এবং এই গাড়িটা দেখালাম, বেসিক একটা ধারণা দিলাম, তারপরও যারা ফিজিক্যালি আসবে, দেখবে, টেস্ট ড্রাইভ দিবে, এটাই তো স্বাভাবিক।
জি ভাই, জি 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 অবশ্যই অবশ্যই।
সেক্ষেত্রে কিভাবে আসবে, কোথায় আসবে একটু বলে দিবেন।
এটা হচ্ছে ভাইয়া সোজা আপনার স্টেডিয়াম থেকে সোজা মিরপুর 2 নাম্বার লাভ রোড, মিরপুর 2 নাম্বার লাভ রোড, চম্পাপারুল স্কুল, নাসিব মার্গ সংলগ্ন, মিরপুর 2 নাম্বার লাভ রোড।
আচ্ছা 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 আচ্ছা, লাভ রোড বললেই হবে।
জি, মিরপুর 2 নাম্বার লাভ রোড মন্দির থেকে একটু সামনে, স্টেডিয়ামের সোজা, ভিআইপি রাস্তার সোজা।
আচ্ছা আচ্ছা, এরপরও স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আসার আগে একটু ফোন দিয়ে আসবেন, আর সমস্যা হলে অবশ্যই ফোন দিবেন।
জি ভাইয়া, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে অবশ্যই। জি জি অবশ্যই ভাইয়া।
আর আউল ভাই ভালো থাকবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন, আর পেজ থেকে যারা দেখতেছেন পেজটাতে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ ভাই, আসসালামু আলাইকুম।
জি ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। জি।